Welcome to my Y T channel. আজকে আমি গত সপ্তাহে রিলিজ হওয়া Jurassic World রিবার্থের একটা Trailer reaction বের হয়েছে, সেটা একটা রিভিউ দিতে যাচ্ছি এবং এই ট্রেলার রিয়াকশনে ঘটে যাওয়া কয়েকটা গুরুত্বপূর্ণ মোমেন্টস আমি সংক্ষেপে আলোচনা করছি। প্রথমত হচ্ছে যে আমরা এই নতুন একটা Jurassic World ফিল্ম পেতে যাচ্ছি। এটি মুক্তি পাবে জুলাই দুই দুই হাজার পঁচিশে এবং এটি ডিরেক্ট করবে গ্যারেথ এডওয়ার্ডস, যিনি পূর্বে গডজিলা এবং রোগ ওয়ান নিয়ে কাজ করেছেন এবং এটি হবে যে তার এবং তার যে স্টুডিওর সাথে কাজ করতে সেটা হচ্ছে সেটার একটা নতুন ফ্রেশ টেক এবং নিউ ইনস্টলমেন্ট, যেটা একটা সিকুয়েল দেওয়া যায় গত ফিল্মের সাথে, কিন্তু আসলে একটা সফট রিবিউট এবং Jurassic World ফিল্মের দশ বছর পর রিলিজ হবে এবং এটিতে থেকে থাকছে Scarlett Johansson, Jonathan Barry, Mahershala Ali এবং Rupert Friend. Scarlett Johansson play করবে জোরা বেনেট রোলে এবং জনাথন বেরি পোর্ট্রে করবে একটা প্যালান্থোলজিস্ট যার নাম হচ্ছে ডাক্তার হেনরি লুমিস। এবং দ্বিতীয়ত এখানে ট্রেলার রিয়াকশনে দেখা যাচ্ছে আমরা নতুন নতুন একটা ডাইনোসর দেখতে পেরেছি, যেগুলো হচ্ছে যে ডেলফোসরাস, টেরাডাক্টলস এবং একটি টিরেক্সও দেখতে পাচ্ছি এবং সাথে সাথে শেষে হয়তো বা কেউ কেউ থিওরি করেছে সেটা, সেগুলো হচ্ছে স্পাইনোসরাস। এরপরে চলে এসে পানি সমুদ্র থেকে একটি মোসাসরাস, যেটা Jurassic World ওয়ানের প্রথম ফিল্মে হচ্ছে যে ছিল দশ বছর আগে এবং এটি একটা সি ক্রিচার এবং এটি হচ্ছে যে এরপর একটা খুব একটা বড় ভূমিকা পালন করবে মনে হয় এই ফিল্মে এবং নতুন একটা জিনিস এবং দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা মিউটেন্ট ডাইনোসর এবং এটি মনে হচ্ছে ডিএনএ এক্সপেরিমেন্টের মাধ্যমে এটি তৈরি হয়েছে। তৃতীয়ত এটি একটি সাইফার সায়েন্স ফিকশন এবং অ্যাডভেঞ্চার ফিল্ম হবে, কিন্তু আশা করা যাচ্ছে এটার ভিতরে একটা হরর এলিমেন্টস থাকবে। যেহেতু ভিজুয়াল ভালো থাকবে, অবশ্যই আমাদের আশাও একটু ভালো থাকবে। এখান থেকে ভালো একটা আমরা জিনিস পেয়ে থাকবো এবং এনজয় করে থাকবো, যেটা হচ্ছে একেবারে ফ্যামিলি ফ্রেন্ডলি অথবা এর থেকেও একটু বেশি হলেও চলবে। তৃতীয়ত দেখা যাচ্ছে যে দশ বছর পরে Jurassic World প্রথম ফিল্মটা পরে এটি কেমন ফিল্ম হিসেবে সবাই অডিয়েন্স এমনি কেমন ভাব ভাব পাবে এবং এনজয় করতে পারবে কি না, এবং অডিয়েন্সের সাথে হচ্ছে যে নতুন একটা ফিল্মের কেমন একটা মিল পাইবে গত ফিল্ম ফিল্মগুলোর থেকে, সেটাই দেখা আছে।
আমার আউটকাম এই মুভি থেকে, যদি এরা শক্তভাবে তার পজিশন ধরে রাখে তাহলে বক্স অফিস এবং ডোমেস্টিকে সব সর্বোচ্চ খুব ভালো একটা প্রোডাক্ট হচ্ছে যে দিয়ে থাকবে এবং সিক্সটি মিলিয়ন প্লাস বক্স অফিসে তুলতে পারবে, যতটুকু এই ফিল্মের কোয়ালিটি দেখে বোঝা যাচ্ছে এবং তার পজিটিভিটি দেখে বুঝতে পারছি। আশা করি এটাই হচ্ছে যে দশ বছর পর Jurassic World ওয়ান ওয়ানের থেকে যেটাই একেবারে তাদের লেগেসি সিকুয়েল লেগেসি সিরিজের একটা সিকুয়েল ছিল দশ বছর আগেরটা, বিলিয়নের ঘরে ছিল, ওটারই মতো একটা রেজাল্ট একটা দিতে পারবে অডিয়েন্সদের জন্য এবং ক্রিটিক্সরাও যাতে একটা ভালো একটা রিভিউ দিতে পারে, এটাই।